আজকে আমি কথা বলবো যে কোমর ব্যথার জন্য ফিজিওথেরাপি এবং ঔষধ এবং সার্জারি তিনটারই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এখন আপনার কোমর ব্যথা হলো, আপনি কি করবেন? এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ কোমর ব্যথা রোগীরা পৃথিবীতে সবচেয়ে বেশি ভোগে, বাংলাদেশে তো বলা বাহুল্য। কারণ কোমর ব্যথার অনেক প্রকার চিকিৎসা, রোগী বিভ্রান্তে পড়ে যায় সে কি চিকিৎসা করবে। এখন কোমর ব্যথা কি চিকিৎসা করব বা কার কাছে আমি যাব, এটা যদি বলতে যাই মানে অনেক ভাস্ট একটা বিষয়। কারণ কোমর ব্যথা নিয়ে যারা কাজ করে থাকেন সেটা হচ্ছেন একজন ফিজিওথেরাপিস্ট কাজ করে থাকেন, একজন অর্থোপেডিশিয়ান কাজ করে থাকেন, একজন নিউরো নিউরোলজিস্ট কাজ করে থাকেন, ফিজিক্যাল মেডিসিন কাজ করে থাকেন, এত আকুপাংচারিস্ট কাজ করে থাকেন। মানে কোমর ব্যথা নিয়ে চিকিৎসার চিকিৎসকের শেষ নাই, রোগী বুঝতে পারে না সে কার কাছে যাবে। তো এখন আমি যদি বলি কোমর বা কোমর ব্যথা হলে আপনি সবার কাছেই যেতে পারেন, তবে আপনার আগে যেটা দরকার, আপনার কোমর ব্যথা কি কারণে হচ্ছে সে কারণটা ফাইন্ডিংস সবচেয়ে বেশি জরুরি। এখন আমাদের যে আমরা যে দেখতে পাই কোমর ব্যথা সবচেয়ে বেশি যে কারণে হয় সেটা হচ্ছে আমাদের মেকানিক্যাল কজের কারণে, আমাদের পশ্চারাল পশ্চারাল প্রবলেমের কারণে। আমরা এখন আমার চেম্বারে যদি আমি বিশটা রোগী দেখি, কোমর ব্যথা রোগী দেখি, তার মধ্যে যেটা পাই যে পনেরোটা রোগী পাই হচ্ছে এই পশ্চারাল প্রবলেম। দেখা যায় কোমর সোজা হয়ে গেছে, তার যে কোমরের যে শেপ থাকে, যে সি শেপ থাকে, বাঁকা থাকে, সে শেপটা চেঞ্জ হয়ে আয় হয়ে গেছে, সোজা হয়ে গেছে। কারণ আমরা এখন যে আমাদের যে ওয়ার্কিং প্লেস, যে আমরা বসে থেকে বা দাঁড়িয়ে থেকে যে কাজ করি, তো ভুল পজিশনে কাজ করার কারণে, লং টার্ম বসে থাকা এবং লং টার্ম দাঁড়িয়ে থাকার কারণে কোমর সোজা হয়ে গেছে। এটার কারণে তার কোমরের যে আশেপাশে যে স্ট্রাকচার সেটাও চেঞ্জ হয়ে যায়। যখন আমরা যদি তাকে একটা অ্যাসেসমেন্ট করি, ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করি, দেখি তাকে যদি বলি যে আপনি সামনে ঝুঁকেন, দুটো হাত পায়ের আঙুলে লাগান, সে পারে না। কারণ তার কোমরে যে সোজা হয়ে যাওয়ার কারণে কোমরে যে মাংসপেশিগুলো আছে সেগুলো টাইট হয়ে গেছে, তখন তাকে সামনে ঝুঁকতে দেয় না। স্পেশালি আমার কিউএল কোয়াড্রিসেপস লাম্বার মাসেলটা প্রচুর টাইট হয়ে যায়, ইরেক্টর স্পাইন মাসেলগুলো প্রচুর টাইট হয়ে যায়। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে কোমর সোজা হয়ে যায়, হুম যে সোজা হয়ে যায় যার কারণে মানে এটার কারণেই সামনে ঝুঁকতে পারে না। এবং আরেকটা যে অ্যাসেসমেন্ট করি সেটা হচ্ছে তাকে বলি যে এসএলআর করে, স্ট্রেইট লেগ রেজিং, পা তাকে উঠাতে বলি যে পা আপনি উপরের দিক উঠান। কারণ একটা নর্মাল মানুষের যার কোমরের অ্যাঙ্গেল ঠিক আছে, মাসেল মাংসপেশি ভালো আছে, সে নর্মালি সে কোমর পা পাটা সে এসএলআরটা নাইনটি ডিগ্রিতে উঠাতে পারবে, নব্বই ডিগ্রিতে উঠাতে পারবে, কিন্তু সে পারে না। বিশ জনের মধ্যে পনেরো জন এসে এই এই প্রবলেমের কারণে তার কোমর ব্যথা। আরও কিছু যে কারণে কোমর ব্যথা হয়, হয়তো আঘাত পাওয়ার কারণে হচ্ছে, বা পিএলআইডির কারণে হচ্ছে, ডিস্ক সরে গেছে, জেল বের হয়ে যাচ্ছে, স্পাইনাল ক্যানাল স্টেনোসিসের কারণে হচ্ছে, এগুলো কারণেও হয়ে থাকে। তো এখন আপনাকে বুঝতে হবে যদি আপনার কোমর সোজা হয়ে যায় তাহলে এটা আমি কার কাছে যাব? একজন নিউরোমেডিসিনের কাছে যাব, একজন অর্থোপেডিশিয়ানের কাছে যাব, না একজন ফিজিক্যাল মেডিসিনের কাছে যাবো, না একজন ফিজিওথেরাপিস্টের কাছে যাবো? এখন কোমর যদি সোজা হয়ে যায়, আপনাকে কোমর ব্যথা যদি কমাতে হয় তাহলে আপনাকে কোমর যে শেপে ছিল, আল্লাহ তাআলা দিছে আমাকে এরকম সি, এখন আপনার হয়ে গেছে আই, এটাকে অবশ্যই আবার সি শেপে নিতে হবে এবং যে মাংসপেশিগুলো টাইট হয়ে গেছে সেগুলোকে আবার ইজি করতে হবে, রিল্যাক্স করতে হবে, নর্মাল করতে হবে, মাসেলের স্প্যাজম কমাইতে হবে, তাহলে এই ব্যথা কমবে। তাছাড়া যদি আপনি যত চিকিৎসকের কাছেই যান, আপনি যদি মেডিসিন ডাক্তারের কাছে যান, সে মেডিসিন দিয়ে এই কোমর যতটুকু সোজা হয়ে গেছে কখনোই এটা আগের শেপে যাবে না। মাসেল বেশ টাইট হয়ে গেছে, এটা কখনোই মানে আগের শেপে, আগের মাংসপেশিতে আসবে না। এটাকে জন্য যেটা করতে হবে, অবশ্যই আপনাকে একজন ফিজিওথেরাপিস্টের কাছে যেতে হবে, কারণ একজন ফিজিওথেরাপিস্টই একজন movement expert, human movement expert এবং তার কারেকশন এক্সপার্ট। আপনার যে অ্যালাইনমেন্ট চেঞ্জ হয়ে গেছে, পশ্চার যে চেঞ্জ হয়ে গেছে, এটাকে আপনাকে থেরাপিউটিক এক্সারসাইজ, চিকিৎসার বিশেষ কিছু ব্যায়াম করে এবং ইলেকট্রোথেরাপি এবং কিছু ইলেকট্রোফিজিক্যাল এজেন্ট ইউজ করে আপনাকে ব্যথা এবং আপনার যে কোমর সোজা হয়ে গেছে এবং মাংসপেশি যে নর শক্ত হয়ে গেছে, এগুলোকে আগের শেপে নিয়ে আসতে একজন ফিজিওথেরাপিস্টই পারে আপনার এই কোমর ব্যথা কমাতে। মেকানিক্যাল কজে হচ্ছে যে আমাদের পিএলআইডির কারণে হয়। পিএলআইডির কারণে যদি আপনার কোমর ব্যথা হয়, যে পিএলআইডি হলে কি হয়, পিএলআইডির চারটা স্টেজ থাকে, disc bulging, extrusion, protrusion and sequestration. এখন কতটুকু জেল বের হচ্ছে, কোন স্টেজে আপনার পিএলআইডি আছে, ওটা দেখে যদি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর স্টেজেও থাকে, অবশ্যই একজন ফিজিওথেরাপিস্ট আপনাকে স্টেজ দেখে এবং সিমটম দেখে আপনাকে প্ল্যান দেবে যে আপনাকে এই প্ল্যান করলে, এই এক্সারসাইজ করলে, এই কাজ না করলে, এই কাজ করলে করতে হবে, দেখে আপনাকে ট্রিটমেন্ট দেবে। যদি পিএলআইডি স্টেজ এবং রেড ফ্ল্যাগ সাইন সাইন থাকে যে না আপনি এক মিনিট দাঁড়াতে পারতেছেন না, আপনি হাসি দিলে কাশি দিলে আপনার ব্যথা হচ্ছে, আপনি বাথরুম পেশাব বুঝতেছেন না, তখন কিন্তু আপনাকে অপারেশন করতে হবে। তখন ফিজিওথেরাপিস্ট আপনাকে রেফার করবে একজন সার্জনের কাছে, হোক স্পাইন সার্জন, অর্থোপেডিক সার্জন, আপনার কাছে তাকে রেফার করবে যে এটা সার্জারি লাগবে। তাছাড়া আপনার এই কোমর ব্যথার সমাধান যদি আপনি চান, কারণ আপনারা তো বিভ্রান্ত পড়ে যান, একজন রোগী বিভ্রান্ত পড়ে যায়, সে কার কাছে যাবে? সার্জনের কাছে গেলে সে তার প্ল্যান দেয়, প্রথমে সে মেডিসিন দেয়, মেডিসিন ডাক্তারের কাছে গেলে সে মেডিসিন দেয়, একজন অর্থোপেডিশনের কাছে গেলে সে মেডিসিন দেয়, একজন ফিজিক্যাল মেডিসিনের কাছে সেও মেডিসিন দেয়। যখন ভালো না হয় সে বিরক্ত হয়ে তখন বলে সার্জারি লাগবে। কিন্তু এটা যে ফিজিওথেরাপিতে ভালো হবে রোগীরাও বুঝতে পারে না, কারণ এই ফিজিওথেরাপি সাবজেক্টটা বাংলাদেশে অবহেলিত, কারণ রোগীরা বুঝতে পারে না। কারণ ফার্স্ট হ্যান্ডে যদি আপনি রোগী একটা সরকারি হাসপাতালে যান, প্রথমে যদি একজন ফিজিওথেরাপিস্টকে দেখাতে পারতো তাহলে রোগীরা বুঝতে পারতো যে না এটা ফিজিওথেরাপির মাধ্যমে হবে। কারণ রোগীরা তো এটা বুঝতে পারে না, কারণ রোগীরা ব্যথা হলেই একজন অর্থোপেডিক্সের ডাক্তার, একজন ফিজিক্যাল মেডিসিনের ডাক্তার, একজন নিউরো মেডিসিনের ডাক্তার, তাদের কাছে দৌড়াদৌড়ি করে। কিন্তু প্রথম তারা যদি বলে যে ব্যায়াম করেন, তখন রোগীরা খুঁজে একজন ফিজিওথেরাপিস্টের কাছে আসে আসে বা এইভাবে বলে যে আপনি লিখে দেয় যে আপনি এই এইচডাব্লিউডি দিবেন, এই এই ডিভাইসগুলো আপনি ওই সেন্টারে গিয়ে দিবেন, থেরাপি সেন্টারে গিয়ে দিবেন। যার কারণে রুগীরা তখন একজনের সেন্টারের কাছে আসতে অলিতে গলিতে অনেক ফিজিওথেরাপি সেন্টার আছে, just not graduated, no physiotherapist, just কিছু ট্রেনিং করে বা ডিপ্লোমা কোর্স করে তারা ফিজিওথেরাপি সেন্টার দিয়ে বসে আছে, কিন্তু কোনো অ্যাসেসমেন্ট জানে না কীভাবে তাকে ট্রিটমেন্ট প্ল্যান সাজাইতে হবে এবং কতদিন ট্রিটমেন্ট করতে হবে, কীভাবে চিকিৎসা ট্রিটমেন্টটা দিতে হবে। যার কারণে আপনি সঠিক পরিকল্পনা, সঠিক পরামর্শটা আপনি পাবেন। কারণ সে যদি অপারেশন লাগে আপনাকে অপারেশনের ডাক্তারের কাছে পাঠাবে, যদি মেডিসিনের ডাক্তার লাগে মেডিসিন ডাক্তারের কাছে পাঠাবে, যদি ফিজিওথেরাপি লাগে সে ফিজিওথেরাপি দিবে। তাহলে সবচেয়ে বেটার যে আপনার অপশন সেটা হচ্ছে কোমর ব্যথা হলে আপনি প্রথমেই একজন ফিজিওথেরাপিস্টকে দেখাবেন, তাহলে আপনি কোমর ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। আপনি কোমর ব্যথা কাকে দেখাবেন সেই হতাশা থেকে আপনি মুক্তি পাবেন, আর এটার একটা গুড একটা সমাধান আপনি পাবেন। দর্শক, আশা করি আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোমর ব্যথা হলে কার কাছে যেতে হবে, কি চিকিৎসা করতে হবে। আজকে পর্যন্ত।